নমস্কার বন্ধুরা, haoya barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের যে গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য রয়েছে তাতে রাতের দিকেও আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিটা হতে পারে। এই মুহূর্তে আজকে কলকাতায় রয়েছে আইপিএলের উদ্বোধনী ম্যাচ বা অনুষ্ঠান, সেখানে বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে, এছাড়া আগামীকাল কোন কোন জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে, সমস্ত কিছুর একটা লেটেস্ট আপডেট আপনাদের দেখাবো। আবহাওয়া দপ্তর কি জানালেন, কি কি দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে, সমস্ত কিছুর আপডেট জানতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তরের আপডেট, তার আগে একবার দেখার চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোন কোন জায়গাতে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা আলিপুর ওয়েদার অফিস বলেছেন, বিশেষ করে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা এবং হাওড়া, এই চারটি জেলাতে কমলা সতর্ক বার্তা আজকে নেই, একটু বৃষ্টির তীব্রতা কম থাকতে পারে। অন্যান্য প্রত্যেকটা জেলাতে তো কমলা সতর্কবার্তা রয়েছে, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যেটা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে যে বৃষ্টির পূর্বাভাস সেটা মূলত পশ্চিম দিকের জেলাগুলোতেই হবার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং উপকূলবর্তী জায়গার দিকে হবার সম্ভাবনা বেশ কিছুটা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি রাতের দিকে আজকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, বিশেষ করে মেদিনীপুর জেলার দিকে একটা সম্ভাবনা রয়েছে। আরও পরিষ্কার করে যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখুন আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া জেলার দিকে কিছুটা বৃষ্টিপাত হতে পারে মাঝারি ধরনের, জামশেদপুরের দিকে হতে পারে ঝাড়খণ্ডের ক্ষেত্রে, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা মেদিনীপুরের দিকে হতে পারে, ঝাড়গ্রামের দিকে হতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে, পশ্চিম বর্ধমানের দিকে কিছুটা রয়েছে, কিন্তু অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান বলুন বা নদিয়া বলুন বা মুর্শিদাবাদ বলুন বা বীরভূম বলুন, এদিকে মেঘলা আকাশ রয়েছে, হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা প্রধানত অনলাইন সিস্টেম দেখাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখতে পেলাম বৃষ্টিটা আর দক্ষিণবঙ্গে সেইভাবে থাকছে না, রাতের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু সরে যাচ্ছে। তাই বৃষ্টির যে সম্ভাবনা সিস্টেম যেটা দেখাচ্ছে কিছুটা, যেটা আপনাদের বললাম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, অন্যদিকে রয়েছে কিছুটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এই সমস্ত জায়গা দিকে বৃষ্টিটা কিছুটা হলেও দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সেই বৃষ্টিটা আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে এদিকে এগিয়ে আসারই পূর্বাভাস প্রধানত দেখা যাচ্ছে। তাই ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট থাকছে আজকে, বিশেষ করে রয়েছে রাঁচি রয়েছে, ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, ডালটনগঞ্জ রয়েছে। ঝাড়খণ্ডে বৃষ্টিটা আজকে মাঝারি ধরনের হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা একটু মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। আমরা বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব, তার আগে একবার দেখে নিচ্ছি কিভাবে বৃষ্টিটা আসছে, আপনাদের সেটা দেখাচ্ছি। দেখুন এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে সরে গেল। অন্যদিকে উত্তরবঙ্গেও আজকে বৃষ্টির পূর্বাভাস যথেষ্ট রয়েছে, বিশেষ করে নিচের দিকের যে জেলাগুলো রয়েছে, যেমন মালদা রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, এদিকে কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে। অন্যদিকে জারি করা রয়েছে কমলা সতর্কবার্তা আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলাতে। তাই এই চারটি জেলাতে উত্তরবঙ্গে আজকে বৃষ্টির সম্ভাবনা যেমন কিছুটা হলেও বেশি রয়েছে, বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে, এটা জানানো হয়েছে।
তাই দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে বুঝতে পারলেন, যেটা হবে মূলত মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জায়গাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এবং অক্ষরেখার জন্য যেটা দেখেছিলাম, ঠিক এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে এবং দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু অন্যান্য দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ততটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না। হালকা হালকা কোথাও বা একটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দক্ষিণ দিনাজপুরে একটু ভালো রকম বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আলিপুরদুয়ার, কালিম্পংয়ের দিকে বলা হয়েছে, যদিও সিস্টেম থেকে ততটা দেখা যাচ্ছে না, তবে মালদা এবং দক্ষিণ দিনাজপুরের দিকে রয়েছে। আর বাংলাদেশের রংপুরের দিকে কিছুটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে মাঝারি ধরনের বৃষ্টি কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহযোগে হতে পারে, বাংলাদেশের রংপুরে হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আপনাদের বললাম, নিচের দিকে জেলা দুটো মালদা, দক্ষিণ দিনাজপুরে হতে পারে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হবার সম্ভাবনা, অরুণাচল প্রদেশের দিকে হতে পারে। সরাসরি পশ্চিমবঙ্গের আপডেটে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব আগামীকাল কি হতে পারে, আগামীকাল কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল সকালের দিকে সেইভাবে কোথাও বৃষ্টি নেই। উপকূলবর্তী জায়গা যেমন ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ির দিকে খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের উত্তর দিকে কোথাও কোথাও খুব হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা আস্তে আস্তে এগিয়ে আসছে সকালের দিকে। মালদহ রয়েছে, বীরভূম জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ জেলার দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দু এক পশলা একটু হালকা মাঝারি সম্ভাবনা তৈরি হলেও হতে পারে। তাই আগামীকাল রবিবার সকালের দিকে মূলত মালদহ, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কোনো কোনো অংশে একটু হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে হতে পারে, এমনটা সিস্টেম থেকে দেখা যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা আবার বাংলাদেশের দিকে ঢুকতে পারে। বিশেষ করে রাজশাহী, বগুড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত একটা বৃষ্টিপাত হতে পারে। রবিবার দুপুর থেকে রাতের মধ্যে কি পূর্বাভাস একবার দেখার চেষ্টা করব। দুপুর থেকে রাতের মধ্যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি কোনো কোনো জায়গায় থাকতে পারে। বাংলাদেশেও বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম রয়েছে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ, খুবই হালকা বৃষ্টি কোনো কোনো জায়গা হতে পারে। তাই আগামীকাল রবিবারে যা তথ্য আমরা পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য ব্যাপক বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটির সঙ্গে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতার দিকে, হুগলির দিকে, এমনটা তথ্য মিলছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে হতে পারে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে। সঙ্গে ওপরের দিকের জেলাগুলোতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকে।
তাই উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে মেদিনীপুর জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতটা হতে পারে রবিবারও। এই পর্যন্ত আপডেট। অন্যান্য জেলাগুলোতে যেমন বৃষ্টি কমে যাচ্ছে, পুরুলিয়া, বাঁকুড়া এবং সংলগ্ন কিছু কিছু জায়গাতে বৃষ্টিটা কমে যাবারই কথা রয়েছে, তবুও আবহাওয়া দপ্তর বলেছেন খুব হালকা হতে পারে। তাই আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। সোমবার থেকে সামগ্রিকভাবে সারা উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে। উড়িষ্যার ক্ষেত্রে আগামীকালও মাঝারি, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যা আপডেট রয়েছে, প্রত্যেকটা বিভাগের কোনো কোনো জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায়, এমনটাই তাদের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। 24 তারিখে দেখুন, 24 তারিখ থেকে আর সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই, আবহাওয়ার উন্নতি হয়ে যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গে হয়ে যাচ্ছে, সারা বাংলাদেশ, এছাড়া ঝাড়খণ্ড, প্রত্যেকটা জায়গাতেই আবহাওয়ার উন্নতির কথা রয়েছে। কিন্তু আবহাওয়ার উন্নতির কথা থাকলে কি হবে, 24 তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আবার এসে হাজির হচ্ছে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে, যেটা জম্মু কাশ্মীর দিয়ে ঢুকবে, যার ফলে আবারও আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে। পরবর্তী ক্ষেত্রে এটা এইভাবে এগিয়ে আসে, এই এগিয়ে আসার জন্য আবার বাংলাতে কোনো পরিবর্তন আসবে কিনা সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের জানাবো। দেখুন, পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হয়ে গেছে, সেটা আবার ভারতবর্ষে প্রবেশ করার প্রতীক্ষায় রয়েছে। অর্থাৎ 25 তারিখ থেকে আবার উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এই পর্যন্ত একটা আবহাওয়ার সামগ্রিক যে আপডেট সেটা আপনাদের স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে সেটা আপনাদের দেখালাম। এক কথায় বলতে গেলে আমরা কি বুঝতে পারলাম, আমরা যেটা বুঝতে পারলাম আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে সম্ভাবনা রয়েছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায়। আগামীকালও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে 24 পরগনা, মেদিনীপুর, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ সহ কিছু কিছু জায়গায়। 24 তারিখ থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে 23 তারিখে বাংলাদেশে কিছুটা বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি হতে পারে ঢাকা বিভাগ, সিলেট বিভাগ, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রামের দিকে। ভারতবর্ষের ত্রিপুরার দিকের যা তথ্য সেটা আপনাদের দেখাবো। অনেকে কমেন্ট করছেন যে ত্রিপুরার জন্য আবহাওয়াটা একটু বেশি করে বলার জন্য, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে সন্ধ্যার দিকে বা রাতের দিকের যে আপডেট রয়েছে, ত্রিপুরাতে বিরাট কিছু হবার সম্ভাবনা নেই। আগামীকাল সকালের দিকে সেরকম কিছু নেই। আগামীকাল রবিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, বিকাল থেকে রাতের মধ্যে ত্রিপুরা জুড়ে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা অ্যাক্টিভিটি থাকবে। সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, এই সমস্ত জেলাগুলোর দিকে বা জায়গাগুলোর দিকে। এবং আগামীকাল রবিবার রাতের দিকের যা পূর্বাভাস, আস্তে আস্তে বৃষ্টিটা সরে যাবে। তবুও আগামীকাল রবিবার বিকাল থেকে রাতের মধ্যে ত্রিপুরাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে পারে। সোমবার থেকে ত্রিপুরাতে আর কিছু হচ্ছে না, এটাই রয়েছে ত্রিপুরার জন্য আপডেট। চলুন এবার আবহাওয়া দপ্তর কি কি জানালেন সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে 22 তারিখে যে আপডেট তারা প্রকাশ করেছেন দেখতেই পাচ্ছেন, আজকে এবং আগামীকাল হালকা মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। সোমবার থেকে আর কোনো বৃষ্টি হচ্ছে না দক্ষিণবঙ্গে।
খুব হালকা বৃষ্টি সোমবারে হতে পারে, সেটা সাউথ 24 পরগনার দিকে তারা বলছেন, সঙ্গে পূর্ব মেদিনীপুরে হতে পারে, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে কোনো কোনো অংশে সোমবারের দিকে হালকা বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলোতে সোমবার থেকে আর কোনো বৃষ্টি নয়। আবহাওয়ার ক্ষেত্রে যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনের সম্ভাবনা সোমবার থেকেই প্রধানত আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে বিশেষ করে রবিবার পর্যন্ত তাপমাত্রা একই রকম থাকবে, 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড। যা আপডেট পাওয়া যাচ্ছে সেটা ফল হয়েছিল এবং হতে পারে এমনটা কিন্তু তথ্য এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম টেম্পারেচার 24 ঘন্টায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ আজকে যা তাপমাত্রা নেমে যাচ্ছে নেমে যাচ্ছে, রবিবারে আর পরিবর্তন নয়। সোমবার থেকে আবার আস্তে আস্তে বাড়তে থাকবে, 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। সতর্কবার্তার ক্ষেত্রে কলকাতা, হাওড়ায় কোনো অরেঞ্জ অ্যালার্ট নেই। আগামীকাল সম্ভাবনা ঝড় বৃষ্টির আরও কমে যাচ্ছে। আজকে হুগলি জেলার ক্ষেত্রে সতর্কবার্তা কমলা ধরনের রয়েছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এটা বলা হয়েছে। তাই কলকাতা, হাওড়া সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই চারটি জেলাতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম বলা হয়েছে। বাকি প্রত্যেকটা জেলাতে দেখুন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, বলা হয়েছে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে, কোথাও দমকা ঝড় 40 থেকে 50, কোথাও 50 থেকে 60 গতিতে বইতে পারে এবং অধিকাংশ জায়গাতেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস প্রত্যেকটা জেলাতে পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে তেমনটাই সকাল থেকে দেখতে পাওয়া গেছে, তবে রাত থেকে একটা পরিবর্তন নয়, দুপুর থেকেই পরিবর্তন হয়ে গেছে। রোদের দেখা বেশ কিছু কিছু জায়গাতে মিলেছে কোনো কোনো জেলার এবং রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির পর আগামীকাল সকাল থেকে আবহাওয়াটা ভালো থাকারই কথা রয়েছে। আগামীকাল আবার বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে, যেটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এবং দেখুন আগামীকালের এই যে ছক, বিরাট কোনো সতর্কবার্তা আগামীকাল নেই। বলা হয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুধুমাত্র হতে পারে আগামীকাল রবিবার থেকে। সোমবার থেকে দেখুন আর কোনো সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই, আবহাওয়া পুরোপুরিভাবে সতর্কতা মুক্ত হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কথা বলা হয়েছে। শনিবার, রবিবার, সোমবার এই তিনটে দিন চলবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই চারটি জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে এমনটা নয়, প্রত্যেকটা জেলার ক্ষেত্রে বলা হয়েছে শনিবার, রবিবার, সোমবার উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। এবং মঙ্গলবার থেকে যা আপডেট রয়েছে আর কোনো জেলাতে দেখতে পাচ্ছেন কোথাও বৃষ্টি হবে না, ড্রাই ওয়েদার কথা বলা হয়েছে। তাই শনি, রবি, সোম বিক্ষিপ্ত বৃষ্টিটা চলবে। এবার কোন কোন জায়গায় কেমন সতর্কবার্তা আপনাদের দেখাবো, তার আগে দেখাই আপনাদের যে 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড নয়, 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা ডাউন হওয়ার সম্ভাবনা যেটা ছিল সেটা আজকে পর্যন্ত হয়ে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ 24 ঘন্টায় নো লার্জ চেঞ্জ, কোনো বিরাট পরিবর্তন হচ্ছে না। তারপর যেটা বলা হচ্ছে আবারও তাপমাত্রা আস্তে আস্তে বাড়ার সম্ভাবনা রয়েছে, 2 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড রাইজ এখানে লেখা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে সোমবার থেকে। সতর্কবার্তা হিসাবে যেটা আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই দেখতে পাচ্ছেন সতর্কবার্তা কিন্তু রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সতর্কবার্তা আমরা লক্ষ্য করতে পারছি।
তবে এর সঙ্গে যে আপডেট রয়েছে, কোনো কোনো জায়গায় একটু অরেঞ্জ অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি, যেমন রয়েছে আলিপুরদুয়ার রয়েছে, কালিম্পং রয়েছে, মালদহ রয়েছে, দক্ষিণ দিনাজপুর, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা মূলত বেশি রয়েছে। তবে যে আপডেট রয়েছে, বিরাটভাবে যে সতর্কবার্তা রয়েছে এমনটা নয়, তবুও কিন্তু সোমবার থেকে আবহাওয়া বেশ কিছুটা মুক্ত হয়ে যাবে, সেরকম আর কোনো সতর্কবার্তা দেখতে পাওয়া যাচ্ছে না এই পর্যন্ত আপডেট। তাই দুই বঙ্গেই সোমবার থেকে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের দেখালাম। এরপর যদি আপনাদের কাছে ভিডিও অবশ্যই ভালো লাগে, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.